দেখো, গত থার্ড এপ্রিল যে দু হাজার ষোলোর মামলা যে রায় বেরিয়েছিল এবং সেই রায়ের ভিত্তিতে গতকাল সাত তারিখ, দেখতে পাচ্ছ এখানে সাত তারিখ মধ্যশিক্ষা পর্ষদ কিছু মডিফিকেশনের জন্য আবেদন করেছে সুপ্রিম কোর্টে এবং তারই এটা রেজিস্টার, সেই রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে এবং এই registration West Bengal Board of Secondary Education versus Baishakhi Bhattacharya, এখানে ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ আঠেরো পঁয়ত্রিশ নয় বাই দু হাজার পঁচিশ। তো এখানে তোমরা যদি দেখো যে কি পার্টিকুলার হিসেবে করা হয়েছে অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার্সের উপর ভিত্তি করে, যেখানে রিমার্কস হিসেবে রয়েছে অ্যাপ্লিকেশন ফর ডিরেকশন অথবা modification of the judgement dated third April two thousand twenty five on behalf of the applicant. তো এই যে রিমার্কসটা রয়েছে, এই রিমার্কসটা হচ্ছে যে তিন তারিখে যে তিন তারিখে যে রায় বেরিয়েছে সেই রায়ের কিছু মডিফিকেশান বা কিছু ক্ল্যারিফিকেশানের জন্য মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে আবেদন করেছে এবং সেটা এই সাত তারিখে ফিলিং হয়েছে, সাত তারিখে ফিল হয়েছে ফিলিং হয়েছে। তবে এটা এখনও পর্যন্ত কোনো হিয়ারিং এখনও শুরু হয়নি, সেটা পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। তবে মূলত এই যে আবেদনটা করা হয়েছে সেই আবেদনের মধ্যে যেটা রয়েছে, এখানে যাদেরকে যোগ্য হিসেবে ধরা হচ্ছে তাদেরকে মোটামুটি তিরিশে ডিসেম্বর পর্যন্ত বহাল রাখা যায় অথবা নতুন নিয়োগ পর্যন্ত তাদেরকে যাতে রাখা যায় তার জন্য আবেদন, এবং এই আবেদনের ভিত্তিতে এই বিষয়টি রেজিস্টার হয়েছে। তবে দেখা যাক পর্ষদের এই আবেদনে সুপ্রিম কোর্ট সাড়া দেয় কি না, তার জন্যই এই আবেদন এখন যেটা যেটা তোমরা এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছ। যাই হোক, এই ছোট্ট আপডেটটি যেহেতু এলো তাই মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। তো এখানে আরেকটা বিষয় মনে রাখতে হচ্ছে যে এক মোটামুটি দেখো যদি নতুন নিয়োগ হয় সেই নতুন নিয়োগ আশা করি হয় একত্রিশে ডিসেম্বরের মধ্যে হবে কিংবা মোটামুটি ছয় থেকে আট আট মাসের মধ্যে নতুন একটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। তবে এখানে আরও ক্ল্যারিফিকেশান হয়তো আসবে যে এই নিয়োগ প্রক্রিয়াতে কারা বসতে পারবে, সেই ক্ল্যারিফিকেশনও আশা করি চলে আসবে। যাই হোক, এই ছোট্ট আপডেটটি যেহেতু এলো তাই মনে হলো তোমাদের সাথে এই বিষয়টি শেয়ার করি। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।